নমস্কার সকলকে, আমার ভালোবাসা। আজকে দেখে নেব আপনার প্রিয়জন আপনাকে নিয়ে কি ভাবছেন রাতে। টোটাল এনার্জিটা দেখে নেব সে কেমন আছে। Please help me divine. Collective general reading, সবার সাথে রিলেট করবে এমনটি নয়, যার সাথে করবে নেবেন, যার সাথে করবে না অবশ্যই ইগনোর করবেন, জোর করে কিন্তু নিয়ে নেবেন না, ঠিক আছে? কোনো একটা সময় গিয়ে কিন্তু আপনার সাথেও রিজোনেট করবে, যেহেতু টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me. নিয়ে নেব তিনটে card. Please help me divine. আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে? Please help me. নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে। নিয়ে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। ভেতরে অ্যাকচুয়াল কি টানাপোড়েন চলছে? Please help me. একটা কার্ড নেব, ঠিক আছে? দেখুন, আজকে আপনার পার্টনারের প্রচণ্ড ভালো কার্ড এসছে, ঠিক আছে? তিনি তো আপনার জন্য মানে এক পা বাড়িয়ে আছে আপনার কাছে আসার জন্য। আপনার এনার্জিটা সে দারুণভাবে পিক করছে, তার ইচ্ছা করছে আপনাকে তার মনের কথা বলতে, কমিটমেন্ট দিতে। যা কিছু হয়েছে সব তিনি বুঝতে পেরেছেন, ঠিক আছে? তার অনেক দায়িত্ব আছে, তিনি দায়িত্ব নিয়ে কাজ করছেন, কিন্তু আপনার দায়িত্বটাও সে কিন্তু এড়িয়ে যাচ্ছে না, আপনার দায়িত্বটাও সে কিন্তু নিচে নিতে চাইছে। কিন্তু অলরেডি নো কন্ট্যাক্টে থাকলেও বা অন অফ সিচুয়েশনে যেখানেই থাকে না কারণ, আপনার দায়িত্ব কিন্তু সে নেয়। এনার্জেটিক্যালি আপনার ভালো সে সবসময় চায়, এনার্জেটিক্যালি সে আপনার ভালো চায়। তো তিনি নিউ বিগিনিং করতে চাইছে, ডিভাইন তাকে হেল্প করছেন, তার সব কিছু ক্ল্যারিটি এসে গেছে। তিনি এমনিতেও কেরিয়ারে ভীষণ কাজ করছেন বা দেমাগ দিয়ে ভাবছেন, আগাগোড়াই তিনি খুব প্র্যাকটিক্যাল মাইন্ড বা লজিক্যাল ভাবেই সব চিন্তা করেন, কিন্তু এই মুহূর্তে তিনি ইমোশনালি প্রচণ্ড ভাবছেন। তার মধ্যে দেখুন, তিনি এমন একজন তিনি এমন একজন পার্সন আছেন যিনি কিন্তু তার মনের কথা কাউকে শেয়ার করেন না, ঠিক আছে? খুব গোপনভাবে কাজ করে, আর নিজের দুঃখ বলুন যা কিছু সে নিজের মধ্যেই রেখে দেয়। তাকে দেখে কিন্তু সহজে কেউ বুঝতেও পারবে না তার মধ্যে কি চলছে। একমাত্র আপনার এনার্জি তাকে ভালো করে বুঝতে পারে। এখানে হচ্ছে আপনার মিসিং এনার্জি তো আছে প্রচণ্ডভাবে, সে আপনাকে ভীষণ মিস করছে, ভীষণ ভীষণ ভীষণ। তো সত্যি কথা বলতে কি, আপনাদের কিন্তু একটা শুভ সময় আসছে, ভালো সময় আসছে, আপনারা ক্লেম করবেন এনার্জিটাকে।
কারণ আজকের the chariot card এসে প্রমাণ করে দিচ্ছে যে আজকের তার মুভমেন্ট, আজকের তার চিন্তাধারা আপনার জন্য বিগ পজিটিভ আছে, কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা তার নেই। আর আপনার সাথে ঘটে যাওয়া যা কিছু ঘটনা আছে সেগুলো তো সে মনে করছেই, সারাদিন ধরেই মনে করছে, আর সেটার এফেক্ট কিন্তু আপনার মধ্যেও কিছু কিছু পড়ছে। কারণ কি, আপনি কোনো একটা সময়ে সারা দিনের মধ্যে দেখবেন আপনি তাকে অনেকবার মনে করেছেন, আপনি তাকে মনে পড়ে যাচ্ছে, আপনি হয়তো অন্য কাজে ব্যস্ত আছেন, তা সত্ত্বেও যেন তার সাথে আপনি কথা বলছেন, বলে ফেলছেন অটোমেটিক্যালি যে কথাগুলো আপনারা বলেন, হাওয়ায় ভাসিয়ে দেন যে কথাগুলো, ঠিক আছে, টেলিপ্যাথিক্যালি আপনাদের যেসব লেনদেনগুলো চলে কিন্তু ভালো রকম আজকে ফিল করেছেন। যাদের সাথে রিলেট করলো কিন্তু অবশ্যই এটা কমেন্ট করবেন যে হ্যাঁ, আপনাকে আজকে সকাল থেকে আপনি তার এনার্জিটা অনেকবার পিক করেছেন, অনেকবার তাকে মনে পড়ে গেছে, অনেক কথা মনে পড়ে গেছে এবং সেই কথাগুলো মনে করে আপনি নিজের মনে হেসেছেন পর্যন্ত বা কান্নাও করেছেন, ঠিক আছে। ভালো মন্দ যাই থাকুক, ভালো লাগাতেও কান্না আসে, কিছু কিছু স্মৃতি আছে এমন যেগুলো কিন্তু কাঁদায়, ভাবায় এবং কি কান্নাটা যে দুঃখের তা না, ভালো লাগারও কান্না থাকে। তো যাই হোক, এরকম এনার্জিটা কিন্তু বোঝা যাচ্ছে, মিসিং এনার্জি সে করেছে, মিরর হচ্ছে আপনার কাছে, সেটা কিন্তু আসছে সুন্দরভাবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তার ইগো আছে এখনো, অনেকেই এখনো ডিস্টর্টেড আছে, সে কিন্তু এখনো অ্যাওয়ারনেসে আসেনি, কিন্তু তবুও সে এনার্জেটিক্যালি ফাইভ ডি লেভেলে কিন্তু সে আপনাকে ভীষণভাবে চাইছে, ঠিক আছে। অনেকে হয়তো আজকে স্বপ্ন ফপ্ন দেখতেও পারেন, এরকম হতেও পারে, অনেকের ক্ষেত্রে স্বপ্নে এসে কিন্তু আসতে পারে, ঠিক আছে, অ্যাস্ট্রাল ট্রাভেল করতে পারে আজকে, ঠিক আছে। তো সেরকম এনার্জিটা তার আছে আজকের নাইটে। দেখুন তার মনের কথা কি আছে, I started to thinks about you always and was distraction from my actual goal, ঠিক আছে। Our relationship was based in the world, hope it remained so. It is becoming difficult to be in this relationship for both of us. Leave or resolve. দেখেছেন তার চিন্তা ভাবনা দারুণ সুপার ডুপার আছে একদম। অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে? ফরগিভনেস, অবশ্যই ফরগিভনেস তো করতেই হবে, ভালো কিছু পেতে গেলে দেখুন ক্ষমাটা করতেই হয়, ঠিক আছে। আর in the near future, near ফিউচারে কিন্তু আপনারা একটা সুন্দর পজিশনে আসছেন, সুন্দর একটা লাভ এনার্জিতে আসছেন, ঠিক আছে। ক্লেম করতে কিন্তু আপনারা কেউ ভুলবেন না এনার্জিটাকে, দারুণ এনার্জি আছে, আপনারা কিন্তু আজকে দুজনে এনার্জেটিক্যালি খুব মিলছেন। আর ইনার ওয়ার্কটা করুন, জানেন তো, ইনার ওয়ার্কটা আপনাদের করার কিন্তু খুব প্রয়োজন আছে, কারণ আপনারা যতটাই কাজ করবেন আপনাদের মিরর তো সেই আপনি যেরকম কাজ করবেন সে কিন্তু সেরকমটাই এগিয়ে যাবে, আপনার পিছন পিছন সে কিন্তু আসবে, এটা জেনে রাখবেন। তো সেই কাজটা করুন। তার মন তো ফাইভ ডি লেভেলে তো সে আপনার সাথে মিশেই আছে, একাত্ম হয়েই আছে, কিন্তু থ্রি ডি লেভেলে সে কিন্তু সেই জিনিসটাকে কাজে বাস্তবিত করতে পারছে না যতক্ষণ না আপনি ভীষণভাবে কাজ করছেন। ইউনিয়ন বা হারমোনিয়াস যে একটা সম্পর্ক, যার যেমন ক্ষেত্রেই হোক না কেন, সেটা কিন্তু আপনাদের হবে, ক্রিয়েট হবে। তো আপনারা আপনাদের উপর কাজ করতে থাকুন, দেখবেন একটা সুন্দর সময় কিন্তু আপনাদের কাছে আসছে, ঠিক আছে? এখানে এসছে passion, incense, chemistry, spark and having fun, equal interest, burning desire. দেখুন আপনাদের যেহেতু আপনারা মিরর, সেহেতু আপনারা কিন্তু একে অপরের সাথে একটা খুব মানে একটা খুব ইন্টেন্স টান অনুভব করেন। ইন্টার সম্পর্কটার মধ্যে একটা যেন দীপ্তি আছে, একটা তীব্রতা আছে, সেটা বোঝাতে চেয়েছে। তার ভেতরে এই জিনিসটা কিন্তু সে ফিল করে, ঠিক আছে? কেমিস্ট্রিটা, আপনাদের দুজনের কেমিস্ট্রিটা খুব সুন্দর, একে অপরকে আপনারা দারুণ বোঝেন, জানেন, চেনেন এবং খুব ফিল করতে পারেন। কথা না বলেও, ওয়ার্ড কোনো ব্যবহার না করে কিন্তু আপনারা দুজনে দুজনের কথা জেনে যান, এটা কিন্তু আপনারা নিশ্চয়ই ফিল করেছেন। আর আপনাদের সোল টু সোল কথা হয়, আপনাদের eye to eye, eye contact, তো আপনারা যারা করেছেন জানেন যে আপনাদের মধ্যে কি ফিলিংসটা এসেছে, ঠিক আছে? বাবল ফেস যারা কাটিয়েছেন তারা নিশ্চয়ই জিনিসটা জানেন, ফিল করেছেন। টুইন ফ্লেম জার্নিতে যারা আসে তারাই মাত্র এটা বুঝতে পারে, আদার্স কেউ এগুলোকে বুঝতে সেরকম পারে না, অনুভব করতে পারে না। তো আজকের দিনটা এখানে রাখলাম। Thank you, okay.